So hello my dear student, আমার নাম তৌফিকা বানু। আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি বলবো যে দুইজন বন্ধু, একজনের নাম টিঙ্কু, অপরজনের নাম পিঙ্কু। টিঙ্কু পিঙ্কু দুজনেই সেম স্কুলে পড়ে, সেম টিউশনে পড়ে, দুজনেই প্রত্যেক দিন আট আট ঘন্টা করে পড়াশোনা করে, কিন্তু টিঙ্কু টপ রেজাল্ট করে, পিঙ্কু টপ রেজাল্ট করতে পারে না। এরকম কেন? তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আর আমার কথাগুলো মন দিয়ে শোনো। টিঙ্কু টিঙ্কু কি করে, যখন ক্লাস চলে তখন স্যারের কোনো কথা বুঝতে না পারলে টিঙ্কু উঠে দাঁড়ায় লজ্জা না পেয়ে আর স্যারকে জিজ্ঞাসা করে। যদি তোমরা ক্লাসে কোনো টপিকের ব্যাপারে স্যারকে জিজ্ঞাসা করো, স্যার অবশ্যই তোমাদেরকে বোঝাবে। তো টিঙ্কু সেটা জিজ্ঞেস করে, স্যার বোঝায়, কনসেপ্টটা ক্লিয়ার করে টিঙ্কু। কিন্তু পিঙ্কু সেটা করে না। পিঙ্কুর লজ্জা পায়, সে বসেই থেকে যায়। সে ভাবে যে আমি যদি উঠে দাঁড়াই ক্লাসে সবাই কি ভাববে, ভাববে যে এত সাধারণ জিনিসটাই বুঝতে পারছে না ওই। তো এই লজ্জাতে বসেই থেকে যায়, স্যারকে আর জিজ্ঞেস করে না। আর টিঙ্কু কি করে, টিঙ্কু যখন কোয়েশ্চেন ব্যাংক এবং টেস্ট পেপার থেকে প্রশ্ন সলভ করতে বসে, যদি কোনো কোয়েশ্চেন সলভ করতে না পারে তাহলে সেই কোয়েশ্চেনটা কোন টপিক থেকে এসেছে ওই টপিকটাকে আবার পড়ে, আবার সেটাকে বোঝার চেষ্টা করে, দিয়ে কোয়েশ্চেনটাকে সলভ করে, তখন ইজিলি কোয়েশ্চেন সলভ হয়ে যায়। কিন্তু পিঙ্কু তা করে না। পিঙ্কু যখন কোনো কোয়েশ্চেন সলভ করতে যে আটকে যায় তখন প্রশ্ন আর অ্যান্সারটাকে মুখস্থ করে নেয়, সেটা বোঝার চেষ্টা করে না, টপিকটাকে ক্লিয়ার করে না। তো বুঝতে পারলে কেন টিঙ্কু টপ রেজাল্ট করে আর পিঙ্কু টপ রেজাল্ট করে না, একটা অ্যাভারেজ রেজাল্ট করে পিঙ্কু। ভালো রেজাল্ট করার একটাই উপায় হলো যে তোমাকে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার রাখো তাহলে কোনো টপিক থেকে যতই কঠিন কোয়েশ্চেন আসুক না কেন তুমি সেটা পরীক্ষায় লিখে আসতে পারবে। আর যদি তুমি শুধু রাট্টা মেরে যাও, বোঝার চেষ্টা না করো, তাহলে ওই টপিক থেকে একটু প্যাচালো কোয়েশ্চেন আসলে তুমি আটকে যাবে। আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।